নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এসে গেছি একদম বেলদার হাটে, বেলদা বাস স্ট্যান্ডে। আর এই বাস স্ট্যান্ডের বুকেই রয়েছে সেই বিখ্যাত চাট কর্নার, যার টিকিয়ার ফুচকা রিসেন্ট কিছু বছরে বেলদার মানুষের মন জয় করেছে। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আমরা আজ চলে গেছিলাম বেলদা বাস স্ট্যান্ডের বুকে সেই বিখ্যাত চাট কর্নারে, এখানকার স্পেশাল আলু টিকিয়ার ফুচকা ট্রাই করতে। পৌঁছেই দেখি ওনারা কাস্টমারের ভিড় সামলাতে ব্যস্ত। সন্ধে নামতেই দোকানে মানুষের ভিড় জমে যায় মৌচাকের মতন। একদিকে পাপড়ি চাট বানানো চলছে, আরেকদিকে ফুচকার প্রিপারেশন, আর তাওয়ায় গরম গরম আলু টিকিয়া থেকে অনবরত ধোঁয়া উঠতে আছে। স্কুল কলেজ ফেরত ছেলেমেয়ে থেকে শুরু করে বয়স্ক মানুষ, হাউসওয়াইফ সবাই এখানে আসেন এখানকার অসাধারণ টিকিয়া আর ফুচকার স্বাদ নিতে। এখানকার পাপড়ি চাটের প্রিপারেশনটা নিজেই একটা শো। দাদা যখন সাজানো পাপড়ির ওপর আলু, টক দই, চাটনি, চাট মশলা দিয়ে সাজিয়ে দিচ্ছিল, তখন সেই দৃশ্য ছিল দেখার মতন। তারপরেই আমরা অর্ডার দিলাম যেটার জন্য আজকে এখানে স্পেশালি আসা, এখানকার বিখ্যাত সেই জনপ্রিয় আলু টিকিয়া। তাওয়ায় প্রথমে টিকিয়ার ওপর তেঁতুল চাটনি দিয়ে ভালো করে নেড়ে প্লেটে তুলে নিল দাদা। তারপরে ওপর থেকে মুচমুচে পাপড়ি ছড়িয়ে দিল। সঙ্গে এলো তেঁতুলের চাটনি, টক দই, টমেটো কেচাপ, বেশি বেশি করে ঝুরি, এলো গাজর, তারপর নারকোল কুচো, সঙ্গে লেবু, ধনে পাতা আর পেঁয়াজ। তারপর এলো নুন আর চাট মশলা। তৈরি আমাদের টিকিয়ার প্লেট। দাদা প্লেট হাতে তুলে দিতেই কথা বললাম ওনার সাথে।
দাদা, তোমার দোকানকে সবাই কি নামে চেনে?
দোকানের নাম রেখেছি চাট কর্নার।
আচ্ছা, কি কি পাওয়া যায়?
এখানে ফুচকা পাওয়া যায় প্রথমত, তারপরে পাপড়ি চাট পাওয়া যায়, দই ফুচকা পাওয়া যায়, এবং যেটা সবাই বেশি পছন্দ করে আমার দোকানে সেটা হচ্ছে টিকিয়া।
হ্যাঁ, টিকিয়া তো তোমার দোকানে স্পেশাল শুনেছি।
হ্যাঁ, টিকিয়ার দাম আমি 20 টাকা রেখেছি এক প্লেট।
তো টিকিয়ার দাম কেমন এক প্লেট টিকিয়া? বাহ, রিজনেবল প্রাইস আমার মনে হয়। আর দোকান কত বছরের তোমার?
দোকান আমার বাবা করতেন ও দীর্ঘদিন ধরে, তারপর আমার এখানে থাকা 5 বছর হয়ে গেল।
আচ্ছা, দোকানে যদি কেউ বাইরে থেকে আসতে চায় অ্যাড্রেস কি, প্রপার অ্যাড্রেস?
প্রপার অ্যাড্রেস হচ্ছে একদম বেলদা বাস স্ট্যান্ডে নামবেন যদি বাসে আসেন, একদম বাস স্ট্যান্ডের উপরে যে অ্যাপোলো ফার্মেসি রয়েছে তার একদম পাশেই।
আর দোকান কটা থেকে কটা খোলা থাকে?
দোকান 5টা থেকে রাত 10টা অবধি।
আর লোভ সামলানো যাচ্ছে না, এবার টিকিয়া টেস্ট করার পালা।
দারুণ খেতে, দারুণ খেতে। আমি আগেও খেয়েছি, আগে খেয়েছি, তারপরে ভিডিও বানাতে এসেছি। দারুণ দারুণ। একটা স্পাইসি ব্যাপার আছে, একটা সুইট ব্যাপার আছে। ওভারঅল দারুণ লাগছে, প্রত্যেকটা ফ্লেভার খুব সুন্দরভাবে এনহ্যান্স হয়ে আসছে।
দুর্দান্ত টিকিয়া এখানকার, দুর্দান্ত। আমার বেলদার খাওয়া সব থেকে সেরা, সব থেকে সেরা, দারুণ, মাস্ট ট্রাই।
আমি বেলদার অন্যান্য জায়গায় আগেও ফুচকা ট্রাই করেছি, তবে শুনেছি এখানকার ফুচকা বিখ্যাত, তাই ফুচকাও অর্ডার করলাম। আমি ফুচকাতে একটু বেশি লঙ্কা পছন্দ করি। কারা কারা আমার মতন বেশি লঙ্কা পছন্দ করেন কমেন্টে জানাবেন, আর কে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই বলবেন। আর ফুচকা প্রেমীরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক করে দেবেন। এই ফুচকা এতটাই ফেমাস, এখানকার ফুচকা খাওয়ার জন্য মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন। অবশেষে আমাদের প্লেটেও ফুচকা এলো।
না, আমি ব্লগ করতে এসেছি বলে আগে পাবো সেরকম কিছু নয়, লাইনে আছি, লাইনেই পাবো। বলছি আরেক পিস খেয়ে বলছি। গন্ধরাজ লেবুর ফ্লেভার আসছে দারুণ একটা, আর আলুটা এত সুন্দর মাখানো হয়েছে।
সব মিলে একটা সুন্দর অ্যারোমা আর ফ্রেশনেস। আপনি একবার খেলে বারে বারে আসবেন এখানে। সত্যি বলছি, এই ফুচকার কোনো জবাব হয় না।
আমার কেমন লাগছে খেতে?
এখানে ফুচকা খাওয়া মানে যেন স্বাদের রোলার কোস্টার। আপনি যদি এখনও এখানকার সেই বিখ্যাত আলু টিকিয়া আর ফুচকা না ট্রাই করে থাকেন, তাহলে দেরি না করে একদিন অতি অবশ্যই চলে আসুন বেলদার চাট কর্নারে। একবার খেলে বুঝবেন কেন এত লোকের মুখে মুখে শুধু এই দোকানের নাম। ধন্যবাদ।